ছোট্ট বন্ধুরা, বলো তো আজ আমরা কি শিখব? আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ লেখা। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গাজ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, বসিনার, ল, ব, তালিবস্য, মদনস্য, দন্তাস্য, হ, ডাবিনার, ঢসিনার, অন্ত্যেষ্টিয়, খণ্ডেতর, উনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, খ, গ, ঘ, উম। ক, খ, গ, ঘ, উম। চ, ছ, বর্গাজ, ঝ, ইয়। চ, ছ, বর্গাজ, ঝ, ইয়। ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। ত, থ, দ, ধ, দন্তান্ন। ত, থ, দ, ধ, দন্তান্ন। প, ফ, ব, ভ, ম। প, ফ, ব, ভ, ম। অন্ত্যেষ্টিয় জ, বসিনার, ল, ব, তালেবস্য। অন্ত্যেষ্টিয় জ, বসিনার, ল, ব, তালেবস্য। মধ্যনাস্য, দন্তাস্য, হ, ডাবিনার, ঢসিনার। অন্ত্যেষ্টিয়, খণ্ডতর, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। খণ্ডতর, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
ব্যঞ্জনবর্ণ কখগ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্তস্তীয় জ বসিনার ল ব তালিবস্য মূর্ধন্যষ দন্তাস্য হ ডাবিনার ঢসিনার অন্তস্তীয় খণ্ডতর অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।